আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Mister and Missus Jahid vlog চ্যানেলে স্বাগত। আমি মিস্টার জাহিদ আছি আপনাদের সাথে। আজকে দেখাবো গরমের দিনে পেট ঠান্ডা করা রেসিপি, ঝিঙ্গা আলু দিয়ে নদীর তরতাজা মাছের ঝোল রেসিপি। সাথে থাকবে দেশি মসুরির ডাউল। বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, ঝিঙ্গা আলু সুন্দর করে কেটে নিয়েছি, মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ, নিয়ে নিয়েছি ধনে পাতা, শিলপাটায় কাঁচা জিরা বেটে নিয়েছি। আজকে রান্না করা হবে তরতাজা নদীর মাছ দিয়ে ঝিঙ্গে আলুর রেসিপি। বন্ধুরা, আর দেরি না করে চলে যাওয়া যাক রান্নাঘরে।
চুলায় ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ। দিয়ে দেব হলুদ গুঁড়া। দিয়ে দেব মরিচ গুঁড়া। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা ঝিঙ্গা এবং আলু। ঝিঙ্গা এবং আলুটা মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। ঝোলটা যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন দিয়ে দেব নদীর তরতাজা মাছ।
তরকারিটা ঢেকে দিয়েছিলাম, ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেব কেটে রাখা নদীর তরতাজা মাছ।
আজকে রান্না করা হচ্ছে ঝিঙে আলু দিয়ে নদীর মাছের ঝোল। বন্ধুরা, তরকারিটা টকবক করে ফুটতে শুরু করেছে, তরকারি প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব শিলপাটায় বেটে নিয়েছিলাম আস্ত কাঁচা জিরা। জিরা বাটাটা দিয়ে কিছু সময় পর নামিয়ে নিলে হয়ে যাবে ঝিঙ্গে দিয়ে মাছের রেসিপি। বন্ধুরা, তরকারিটা হয়ে গিয়েছে। এখন ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, বাসায় এভাবে ঝিঙ্গে দিয়ে মাছের রেসিপি তৈরি করে খেতে পারেন।
মসুর ডাউল সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানির মধ্যে ডাল দিয়ে দেবো।
ডাউলের পানি টকবক করে ফুটতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ এবং পেঁয়াজ। কাঁচামরিচ এবং পেঁয়াজটা ডালের সাথে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম মরিচ পেঁয়াজ দিয়ে একসাথে। এখন ডালটাকে সেকে নেব। ডালের মধ্যে মরিচ পেঁয়াজের যে খোসা থাকে ওটাকে আমরা আলাদা করে নেব। অধিকাংশ রাঁধুনিরাই ডাল এভাবে সিদ্ধ করে বাগার দিয়ে দেয়, কিন্তু আমাদের ডাল রান্নাটা একটু ব্যতিক্রমী। ডালটাকে সুন্দর করে তেলে নেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা, কতগুলা পেঁয়াজ রসুনের খোসা বের হয়েছে। এভাবে ডাল চেলে নিলে ডাল খাওয়ার সময় কোনো কিছু তাতে নিচে পড়বে না। দেখেন বন্ধুরা, শুধু ডাল। ডালটাকে সুন্দর করে চেলে নিয়ে আবার চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া। হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন টকবক করে আরেকটু ফুটিয়ে নেব। ডালটা একটু টকবক করে ফুটলে আমরা বাগার দিয়ে দেব। ডাল বাগার দেওয়ার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কিছুটা থেতলিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচা জিরা।
বাগার দেওয়ার জন্য ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব বেটে রাখা রসুন। রসুনটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব আস্ত জিরা। জিরাটাকে নেড়ে চেড়ে সুন্দর করে লাল করে ভেজে নেব। ডালে বাগার দেওয়া হয়ে গিয়েছে। কিছু সময় পর নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের সুস্বাদু মসুরির ডাল রান্না। লাল শাক, টাটকা লাল শাক, সুন্দর স্বাদ হয়েছে। গরমের দিনে ঝিঙে ঠান্ডা তরকারি দারুণ টেস্ট হয়েছে। নদীর মাছের টেস্টই অন্যরকম। গড়াই নদীর তরতাজা মাছ, একটু ডাউল নেই, দেশি মসুরির ডাউল, পাতলা ডাউল।
হুম, ডাউল সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট। যে কোনো তরকারির সাথে বা ভর্তার সাথে একটু পাতলা মসুরির ডাউল হলে আর কিছুই লাগে না। বন্ধুরা, যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।